নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা ফল ধরা গাছ রিপোর্ট করব। দেখুন, এই গাছটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম চৌসা বলে। দেখুন এই আম গাছটা চৌসা হয়নি, কি একটা আম ধরেছে। দেখুন, এটা আমটা মনে হয় অল টাইম বারো মাসি আম। যাই হোক, গাছটা আমি দশ ইঞ্চি টবে বসিয়েছিলাম। ভাবছিলাম মুকুল আসবে, তারপরে মুকুল আসলো না, তখন ভালো রিপোর্ট করবো, রিপোর্ট না তার তার মধ্যেই দেখি মুকুল এসে গেছে। এখন আমার গাছ এই ফল ধরা গাছে আমাকে রিপোর্ট করতে হবে। দেখুন, এই দেখুন, এই ক্যারেটের মধ্যে মাটি আছে, এই টবটা দশ ইঞ্চি টব, এই দেখুন এর মধ্যে বসানো আছে। দেখুন একদম শিকড় দেখুন জ্যাম হয়ে গেছে। এখন আমাকে এটা ভেঙে ফেলতে হবে, দেখুন, নাহলে আমি এটাকে তুলতে পারছি না। দেখুন দেখুন আমাকে এটা ভেঙে ফেলতে হবে। দেখুন দেখুন আমাকে টবটা নষ্ট হয়ে গেছে, প্লাস্টিকের টব, আমাকে ভেঙে ফেলতে হচ্ছে, নাহলে তুলতে পারছি না। এমনি টবটা দেখুন দেখুন গাছটার অবস্থা, দেখুন কি অবস্থা হয়ে গেছে, শিকড় একদম জ্যাম হয়ে কালো একদম। গাছটা আরো আগে রিপোর্ট করার দরকার ছিল, রিপোর্ট করতে পারিনি। এই আম ধরেছিল বলে ফল ধরা গাছ এখন বাদ দিয়ে রিপোর্ট করতে হচ্ছে। দেখুন দেখুন গাছটা, দেখুন গাছটা আরো আগে রিপোর্ট করার দরকার ছিল বন্ধুরা। এটা চৌসা বলে আমি নিয়ে এসেছিলাম। দেখুন গাছটা এখন কি গাছ, এটা অল টাইম গাছ হবে এখন। এটা এই দেখুন আবার মুকুল আসছে, দেখুন এই দেখুন এটা আবার মুকুল আসছে, দেখুন এইটা দেখুন মুকুল আসছে আবার, দেখুন প্রত্যেক ডগায় মুকুল আসছে। এই দেখুন এটাই আবার গুটি ধরেছে দেখুন। আর এই দেখুন আম ধরে আছে। এটা আজ আমি সবজি পচা সারে রিপোর্ট করবো গাছ, সবজি পচা সার। বন্ধুরা আপনাদের আর আগের দিন দেখিয়েছিলাম আমার আগের ভিডিও আপনাদের কিভাবে সবজিটা পচাবেন বিনা খরচায়, সেই সবজি পচা সারে আজকে আমি গাছ রিপোর্ট করব। দেখুন সবজি পচা সারে দেখুন দেখুন আমি এই যে দশ ইঞ্চি টবে বসানো ছিল, আমি বারো ইঞ্চি টবে গাছটা আজকে রিপোর্ট করব, বারো ইঞ্চি টবে। এই দেখুন সবজি পচা সার, দেখুন এই দেখুন সবজি পচা সার মাটি, সবজি পচা সার মাটি, এটা রিপোর্ট করব।
সবজি পাতা সারটা কিভাবে বানাতে হয় আপনাদের আগের ভিডিও আমি দেখিয়েছি, আবারও বলছি। এই যে সবজি পাতা সার মাটিটা এরকম শুকিয়ে নিয়ে ট্রাইকোডার্মা ভিরিডি জৈব ফাঙ্গিসাইড দুই চামচ মিশিয়ে রাখবেন, মিশিয়ে দেবেন, মিশিয়ে দুই দিন রেখে দেবেন, তারপরে গাছ রিপোর্ট করবেন। দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আর একবার, এই যে ট্রাইকোডার্মা ভিরিডি যাতে জৈব ফাঙ্গিসাইড গাছ যাতে শিকড়, এই দেখুন ট্রাইকোডার্মা ভিরিডি জৈব অর্গানিক ফাঙ্গিসাইড ট্রাইকোডার্মা ভিরিডি আমি এর মধ্যে এই মাটিটায় মিশিয়ে রেখেছিলাম। দেখুন লাগানো দুই দিন আগে মাটিটায় আমি মিশিয়ে রেখেছিলাম। আপনাদের আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। দুই চামচ ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে নেবেন, মিশিয়ে তারপরে রিপোর্ট করবেন গাছ। ট্রাইকোডার্মা ভিরিডি জৈব অর্গানিক ফাঙ্গিসাইড। আমি এখন গাছ রিপোর্ট করে দেবো। বন্ধুরা, এইভাবে আপনারাও গাছ করুন সবজি পাতা সারে। আমি আজকে এই জিও গ্রো ব্যাগে গাছ রিপোর্ট করব। বারো ইঞ্চি, এটা জিও গ্রো ব্যাগ, বারো ইঞ্চি, দশ ইঞ্চি টবে বসানো ছিল, বারো ইঞ্চিতে আমি বসাবো। আপনারা এইভাবে গাছ লাগান ছাদে, আমার মতো আপনারা এরকম গাছ করতে পারবেন ভালো। দেখুন দেখুন আমি ফল ধরা গাছই রিপোর্ট করব, না করলে আমার গাছটা একদম মরে যাচ্ছিল। দেখুন পাতা টাতা সব কালো হয়ে গেছে, শিকড়টা পচে যাচ্ছিল, মানে জামে আটকে গেছে। এবার আমি এখন সব জিও গ্রো ব্যাগে গাছ রিপোর্ট করছি। দেখুন সব আমার জিও গ্রো ব্যাগে গাছ রিপোর্ট করা, সব সবজি পাতা সারে গাছ রিপোর্ট করেছি সব।
তাই বন্ধুরা, আপনারাও এরকম সবজি পচা সারে গাছ লাগান, বিনা খরচায়, কোনো খরচা করতে হবে না, সার কিনতে হবে না, বাড়িতেই কিচেনের সবজি পচিয়ে সার তৈরি করুন, সবজি পচা সার। আমি যেরকম করেছি, আমি সব কিচেনের সবজি পচা সার মাটি দিয়েই গাছ রিপোর্ট করছি। আপনারাও এইভাবে গাছ লাগান, আপনাদের গাছও এরকম হবে। আপনারাও এইভাবে গাছ করুন, আপনাদের গাছও এই এইভাবে চাপ দিয়ে দেবেন একটু। দেখুন গাছ রিপোর্ট করা হয়ে গেল। দেখুন সবজি পচা সারে গাছ রিপোর্ট করুন, এইভাবে গাছ রিপোর্ট করুন, আপনাদের গাছও এরকম ভালো হবে। আমি এখন জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম। দেখুন দেখুন এই দেখুন কিচেনের সবজি, দেখুন এইভাবে দেখুন এই দেখুন সবে সবজি পচাচ্ছি আমি সার, এর মধ্যে আমি কিচেনের সবজি দিয়ে দিলাম। দেখুন এইভাবে এটা ড্রামটা ভরতে আমার এক মাস লাগবে, এক মাস লাগবে। তারপরে আর এক মাস পচতে লাগবে, আর এক মাস পচতে লাগবে। এইভাবে আপনারাও সবজি গাছে এইভাবে পচান। এইভাবে মাটি দিয়ে দিন, এইভাবে মাটি দিয়ে একটু জল দিয়ে দেবেন, এইভাবে জল দিয়ে দেবেন। দুই তিন দিন বাড়ির কিচেনের সবজি জমা করবেন। আমি দুই তিন দিন পর পর এরকম কিচেনের সবজি সব জমা করে এই দেখুন এইভাবে সবজি পচাবেন। দেখুন এইভাবে সবজি পচাবেন, এইভাবে ঢেকে রাখবেন। আবার দুই তিন দিন পরে আবার কিচেনের সবজি হবে, সবজি তখন দিয়ে দেবেন। দিয়ে আবার এইভাবে দুই মাস রেখে দেবেন, সবজি পচা সার হয়ে যাবে একদম। বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, বেশি আর বলবো না। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবেন, আর kushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনারা অটোমেটিকলি সবার আগে পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।